ধরুন আপনি এমন একটি প্লেনে যাত্রা করছেন যেখানে আনন্দ বিনোদনের সব ধরনের সুবিধা রয়েছে। এই যেমন ধরেন প্লেনের ভেতরেই আরামদায়ক বিছানা, একটি সিনেমা হল, সুইমিং পুল ইত্যাদি। এ যেন আকাশের বুকে এক টুকরো শহর। এগুলো শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন, তবে এমনই একটি প্লেন তৈরি করতে চলেছে বিজ্ঞানীরা। স্কাই ক্রুজ নামে এই হোটেলটিতে একসাথে ৫,০০০ মানুষ বেড়াতে পারবে। আর এখানে বোরিং হওয়ার কোনো সুযোগই নেই, কারণ যাত্রীদের জন্য থাকবে বিলাসবহুল রুম, প্রতিবেলা খাবার খাওয়ার জন্য থাকবে রেস্টুরেন্ট, এবং যারা অ্যালকোহল সেবনে অভ্যস্ত তাদের জন্য একটি বার। আর সবচেয়ে আকর্ষণীয় জায়গাটি হলো সুইমিং পুল। এই জায়গাটি গ্লাস দিয়ে ডিজাইন করা হবে, যার কারণে সূর্যের আলো সরাসরি প্লেনের ভেতরে এসে পড়বে। সেই সাথে একটি ৩৬০ ডিগ্রি পর্যবেক্ষণ ডেক, যেখান থেকে আকাশে ভেসে বেড়ানো মেঘগুলোকে উপভোগ করতে পারবে যাত্রীরা। টুকটাক কেনাকাটার জন্য একটি শপিং মলও পেয়ে যাবেন প্লেনটিতে। যারা মুভি দেখতে পছন্দ করেন তাদের জন্য থাকবে একটি সিনেমা হল। এছাড়াও থাকবে একটি কনভেনশন সেন্টার, যেটি বিয়ে বা অন্য কোনো অনুষ্ঠানের ক্ষেত্রে ব্যবহার করা হবে। যেহেতু এখানে কারো কোনো শারীরিক পরিশ্রম করতে হবে না, তাই শরীরকে ঠিক রাখার জন্য থাকবে আধুনিক সরঞ্জাম বেষ্টিত জিম, সেই সাথে খেলাধুলার ব্যবস্থা। বেড়াতে এসে কেউ যদি অসুস্থ হয়ে পড়ে তার জন্য থাকবে প্লেনের ভেতরেই উন্নত চিকিৎসার ব্যবস্থা। সবকিছু বিবেচনায় এটির টিকিটের মূল্য হবে আকাশচুম্বী। প্লেনটি অন্যান্য সাধারণ যাত্রীবাহী প্লেনের থেকে কয়েকগুণ বড় হবে। আর এত বড় সাইজের প্লেনটিকে আকাশে উড়ানোর জন্য ২০টি পারমাণবিক শক্তিচালিত ইঞ্জিন বসানো হবে। অবাক করা বিষয় হচ্ছে, প্লেনটি একটানা কয়েক মাস পর্যন্ত আকাশে উড়তে পারবে, আর এটি সম্ভব পারমাণবিক শক্তির সাহায্যে। যাত্রী ওঠানামা হবে মাঝ আকাশেই। হোটেলটিতে যুদ্ধজাহাজের মতো ডক থাকবে, সেখানে ছোটখাটো বিমানও ওঠানামা করতে পারবে। আর ছোট বিমানগুলো ব্যবহৃত হবে যাত্রী এবং প্রয়োজনীয় জিনিসপত্র আনা নেওয়ার ক্ষেত্রে। তবে প্লেনটির একটি বিশাল খারাপ দিকও রয়েছে। যদি প্লেনটি যান্ত্রিক ত্রুটির কারণে কোনো জায়গায় ক্র্যাশ ল্যান্ডিং করে, তাহলে সেখানে বড়সড় একটি পারমাণবিক বিস্ফোরণ ঘটবে, যার রেশ থেকে যাবে বহু বছর। তো ভিউয়ার্স, নিয়মিত এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন।